মধ্যে কোরআন নামক পিউরিফাইড যদি সেট করা হয়, কোরআন নামক রিফাইনার মেশিন যদি একটা মানুষের জীবনে সেট করা হয়, তাহলে কোরআনের পিউরিফাইং এর কারণে ওই মানুষটার জীবনটা হবে একেবারে স্বচ্ছ, পুত, পবিত্র। কোরআন মানুষকে হেদায়েত দিতে পারে। কোরআনের বাইরে কোন তন্ত্র, কোন মন্ত্র, কোন জ্ঞানীর জ্ঞান কখনো মানুষকে শান্তি দিতে পারে না। এজন্য শিল্পীরাও গান গেয়েছে, সমাধান পাও যদি, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন এক্ষেত্রে বলেছেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। ও দুনিয়ার মানুষ, আমি তোমার জন্য এমন একটা কিতাব নাযিল করেছি, যে কিতাবের নাম দিয়েছি কোরআন। এটা শুধুমাত্র একটা গ্রন্থ নয়, এটা শুধুমাত্র একটা কিতাব নয়। হাযা বায়ানুল লিন্নাস। আল্লাহ বলে, আমার পক্ষ থেকে এই কিতাবটাই হলো একটা মানুষের জন্য বয়ান। সুবহানাল্লাহ। এই যেমন আপনারা, আমি গুনাহগার, আমার কাছ থেকে বয়ান শোনার জন্য এসেছেন, আমার ব্যক্তিগত বয়ানের চাইতে আমার আল্লাহর কোরআনের বয়ান ভালো না খারাপ?
বেশ ভালো, ভালো।
আরো জোরে বলেন। বরং আল্লাহর কোরআন আজকে আমরা শিখেছি, আজকে আমরা পড়তে পারি বিধায় আল্লাহ এত সম্মান দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আজকে যদি আমি এখানে এসে কোরআনের কথা না বলে অন্যান্য কথা বলতাম, তাহলে এত ভক্তি এত শ্রদ্ধা আপনারা করতেন না। আমি যদি আজকে এত বড় বক্তা হওয়ার পরেও যদি দাড়ি টুপি সব নষ্ট করে ফেলি, কোরআনকে যদি অবমাননা করি, তাহলে আপনারা সম্মান তো দূরের কথা, যে যেমনে পারবেন জুতা দিয়ে আমারে পিটাবেন। কথা কন ঠিক কিনা? কারণ যেই জিনিসের কারণে এত সম্মান, ওই জিনিসটা যদি মানুষের মধ্যে না থাকে, ওই মানুষের জীবনে আর কোনো সম্মান থাকতে পারে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আমাকে আপনাকে উদ্দেশ্য করে আমাকে আপনাকে বলতেছে, ও দুনিয়ার মানুষ, ও আমার গোলাম, আমি তোমাদের কাছে যে কোরআন নাযিল করে দিয়েছি ওই কোরআন তোমরা তেলাওয়াত করো। ইকরা ইকরা, পড়ো পড়ো পড়ো, ইকরা, তোমরা সবাই পড়ো। এই কোরআন পড়লে কি হবে? আল্লাহ বলে ইকরা, তুমি পড়ো, ওয়া রাব্বুকাল আকরাম, কোরআন যদি তুমি পড়তে পারো তোমার রব তোমাকে করবেন সম্মান। দুনিয়াতেও সম্মান আছে না নাই? আখিরাতেও সম্মান আছে না নাই? আমি একটু উদাহরণ আপনাকে দিচ্ছি, দুনিয়াতে সম্মান কেমন। আমি এখানে বসে আছি, আমার নিচে যারা বসে আছেন আমার বড় ভাই, আমার চাইতে বয়স কম না বেশি? কথা কয় না। এই যে ইনি আছেন, আমার চাইতে কম না বেশি? এই যে মুরব্বী আমার বাম পাশে বসা, ওনার ছেলের সমতুল্য আমি, কিন্তু আজকে ওনারা নিচে বসে আছেন, আমি ছোট মানুষ, ওনার সন্তান সমতুল্য। আমি ছোট মানুষ হওয়ার পরেও আমাকে কেন চেয়ারে বসতে দিলেন? এর পিছনে যদি কোনো কারণ থাকে তবে একটাই, সেটা হলো আমি আল্লাহর কোরআন বলবো, এই কারণে আমাকে চেয়ারে দেওয়া হয়েছে, নচেত নয়। ঠিক কি না? এর বাইরে আর কোনো কারণ আছে? নাইলে উনি আমার থাপড়াবে কায়দা মতো, একটা কথা বলার সুযোগ আমার নাই যদি আমি আদবি ছেলে হই। কারণ নবী বলেছেন, যারা বড়দেরকে সম্মান শ্রদ্ধা করে না, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ছোটদেরকে সম্মান করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, আমি রাসূল বলে দিচ্ছি সে আমার উম্মত হতে পারে না। আর আজকে আমরা কি করি? মুরব্বী মানুষের সম্মান দেয় না, বাপরের সম্মান দেয় না, বাপ এসে বড় ভাইরে বেশি সম্মান দেয়, আছে না নাই? একজন গল্প বলতেছে, ছেলে খাচ্ছে বিড়ি, এখন বাপ রয়েছে পাশে, তা ওই বড় ভাই আসতেছে, বলছে আব্বা আব্বা তাড়াতাড়ি ধর, মিয়া ভাই আসতেছে। বিড়িটা ধরাচ্ছে কারে দিয়ে? আব্বা বিড়ি ধর, মিয়া ভাই আসে। তার মানে বাপরে সম্মান দিচ্ছে না, মিয়া ভাইরে সম্মান দিচ্ছে, আছে না নাই? নিজের বাপের সাথে তুই তুকারি করে কথা বলে, এলাকার মুরব্বীদের সাথে তুই তুকারি করে কথা বলে। আর যদি হাইব্রিড নেতা কেউ হয়, ও তো মানুষের কাতারেই পড়ে না।
আজকে আলেমদের বিরুদ্ধে চারণ করে, ইমামদের বিরুদ্ধে চারণ করে। এই কয়দিন আগে এক খবিশ বলছে, কোন মসজিদে যদি কেউ ভোট চায়, আমি যদি একটু অপ্রাসঙ্গিক কথা মনে আসলো তাই বলতেছি, বলছে কোন ইমাম সাহেব যদি ভোট চায় অমুক মার্কায়, তাইলে ইমামরে ঘাট ধরে মসজিদ থেকে বের করে দাও।
হ্যাঁ
বলছে না এই কথা?
বলছি।
কোন দলের? বিএনপির এক নেতা, এমপি প্রার্থী। ওরে আমি পাইলে ওরে থাপড়ায়া ওরে যে কি করতাম আমি মানে বুঝতে পারতেছি না। এত দাপট তোমাদের কই ছিল মিয়া? সতেরো বছরে তো একটা বালির ট্র্যাক পর্যন্ত সরাইতে পারো নাই। হিজড়ার বাচ্চা হিজড়া, কথা কন ঠিক কিনা? তুমি আলেমদের বিরুদ্ধে কথা বলো, ইমামদের বিরুদ্ধে কথা বলো। এই ইমাম যদি তোমার জানাজা না করায়, শিয়াল কুত্তার মতো রাস্তার মধ্যে তোমার খুবলে খুবলে মানুষ খাবে। সামান্য একটা দলের জন্য, কয়টা ভোটের জন্য তুমি আলেমদের বিরুদ্ধে কথা বলো। আলেমদের বিরুদ্ধে কথা বলে তারা, আলেমদের বিরুদ্ধে কথা বলে তারা, কান খুলে শুনে রাখেন, আলেমদের বিরুদ্ধে কথা বলে তারা যাদের জন্মটা হচ্ছে হারাম পথে। বৈধ সন্তান কোনদিন আলেম ওলামা নবীর বিরুদ্ধে কথা বলতে পারে না। তুমি রাজনৈতিক প্রতিহিংসা দেখাইতে পারো ব্যালটের মাধ্যমে, কিন্তু আলেমদেরকে তুমি বিভিন্ন ধরনের গালিগালাজ করবা, ইমামদেরকে ঘাট ধরে মসজিদ থেকে বের করে দিবা। মসজিদ কি তোমার বাপের?
না না
কথা কয় না। কত বড় হারামজাদা! এরাই দলের সুনাম নষ্ট করে, এরাই দলের সুনাম নষ্ট করে। আলেমদের বিরুদ্ধে কথা বলে, এরা কখনো আদবওয়ালা হতে পারে না।
না,
একজন আলেম, আলেম কি জানেন? আলেমদের মর্যাদা কত? আসেন নবীর থেকে শুনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের কাছে নবীর যেমন মর্যাদা, উম্মতের কাছে, জোরে বলেন, কি আপনাদের খারাপ লাগতেছে?
নবীদের জি
উম্মতের কাছে নবীর যেমন মর্যাদা, সাধারণ মানুষের কাছে আলেমদের তেমন মর্যাদা। সুবহানাল্লাহ। তোমার যত বড় নেতাই হোক না কেন, সে সুপারিশ তো দূরের কথা, ও তো নিজের মামলায় বাঁচবে না। কিন্তু একজন আলেম সুপারিশ করে তোমাকে জান্নাতে নেওয়ার সুযোগ রাখে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার।
আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী আমার বলেন, মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কোরআন পড়ে, যে ব্যক্তি কোরআন পড়বে, যে ব্যক্তি কোরআন শিখবে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এবং কোরআনে বর্ণিত হালালকে হালাল হিসাবে গ্রহণ করবে, হারামকে হারাম হিসাবে বর্জন করবে। তার মানে কোরআন পড়বে, কোরআনের হুকুম অনুযায়ী আমল করবে, জীবন গড়বে। এরকম যদি কেউ হয়, নবী আমার বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে। এখন আলেমরা কোরআন পড়ে, আলেমরা যদি হালাল হারাম মেনে চলে, এই সমস্ত আলেমেরা আল্লাহর কাছে এদের মর্যাদা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে শাফাআত।